বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উপজেলা চেয়ারম্যানের কাজ নিয়েছেন সংসদ সদস্য, যেটা তার কাজ নয়। আইন প্রণয়নের বদলে তারা রাস্তা উন্নয়ন, ভবন উন্নয়ন, এমনকি গাড়ি কেনা হবে কিনা সেটা নিয়ে কথা বলেছেন। রাষ্ট্রের সিস্টেমটাই হয়ে গেছে দখলের। শনিবার 23 আগস্ট জাতীয় প্রেস ক্লাবে অর্পণ আলোক সংঘ আয়োজিত সামাজিক সুরক্ষা কতটা সুরক্ষিত শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, আমি যখন একটা প্রগতিবাদী সমাজ দেখতে চাই, যখন একটা মানুষের অধিকারকে প্রতিষ্ঠা করার জন্য একটি সুষ্ঠু ব্যবস্থা চাই, আমি যখন জনগণের বৈষম্য কমিয়ে আনতে চাই, তখন যদি দেখি যে সম্পূর্ণ ভিন্নভাবে ভিন্ন চিন্তা করা হচ্ছে, সেটাকে ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, মানুষের চিন্তা ভাবনাগুলোকে এবং উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তখন তো হতাশা আসবেই। তিনি আরো বলেন, বিগত 15 বছর আওয়ামী লীগ দেশকে সর্বশান্ত করে দিয়েছে, প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে। 1.5 বছরেই সেই ক্ষতিপূরণ হবে এমনটা ভাবা যাবে না। মির্জা ফখরুল আরো বলেন, আমলারা সবকিছু নিয়ন্ত্রণ করছেন, কোনো কোনো ক্ষেত্রে দায়িত্বরত উপদেষ্টারাও অসহায় হয়ে পড়েছেন। একজন মফস্বলের শিক্ষককে সমস্যা সমাধানের জন্য ঢাকায় আসতে হয়, এটার তো প্রয়োজন ছিল না, এটার জন্য দায়ী সিস্টেম। মফস্বলের শিক্ষক যদি সেন্ট্রালে না আসেন তাহলে ঘুষটা আসবে কোথা থেকে? মির্জা ফখরুল আরও দাবি করেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগ, স্কুলের শিক্ষক নিয়োগ, এমনকি নার্সদের নিয়োগও হয়ে থাকে ঘুষ নেওয়ার মধ্য দিয়ে।